Mitchell Starc কিংবা মোহাম্মদ আসিফের বলের সিম পজিশন আর মুভমেন্টের সাথে অনেকেই প্রেমিকার হাসির পর্যন্ত তুলনা করেন। পাকিস্তানের বিপক্ষে মারুফা আক্তারের নতুন বলে দুটো ডেলিভারি যেন ঠিক তেমনই সুন্দর। কিন্তু নারী বিশ্বকাপের অন্যতম সেরা দুটো ডেলিভারি যার হাত থেকে এসেছে, সেই মারুফা আক্তার বছর পাঁচেক আগেও বর্গাচাষী বাবার সাথে হাল চাষ করছিলেন নীলফামারীর মাঠে ময়দানে। সেখান থেকে উঠে এসে বিশ্বকাপ কাঁপানোর ডেলিভারি করে লাসিথ মালিঙ্গা, মিতালি রাজদের মতো কিংবদন্তিদের বাহবা পাওয়া। মারুফার জীবনকে গোটা একটা উপন্যাস না বলে আর উপায় কি? কোভিড-19 প্যান্ডেমিক চলাকালে পরিবারের টিকে থাকার তাগিদে মারুফার হাল চাষের ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যদিও 2018 সালেই ক্রিকেটের মূলধারায় চলে এসেছিলেন মারুফা, কিন্তু অদৃশ্য পরজীবী করোনা সব আবার থমকে দিয়েছিল মারুফার জীবনে। হয়তো ভেবেছিলেন আর কোনো দিনই বল হাতে মাঠ দাপিয়ে বেড়ানো হবে না, কিন্তু বাংলার আপামর মায়েদের প্রতিচ্ছবি হয়ে যে মারুফা ফসল ফলানোর মতো সবচেয়ে কঠিন কাজটি করতে পেরেছেন, কোনো বাধার সাধ্য আছে কি তাকে দমিয়ে রাখার? ছোটবেলা থেকেই খেলাধুলার প্রতি আগ্রহ ছিল এই পেস সেন্সেশনের। কিন্তু বাংলার আর 10টা সাধারণ মেয়ের মতোই ঘুণাক্ষরেও ভাবেননি ক্রিকেটকেই জীবনের অবলম্বন হিসেবে নেবেন। খেলা পাগল হলেও সেই শখ পূরণ করা তাই নিম্নবিত্ত পরিবারের মারুফার জন্য দুঃসাধ্যই ছিল। সকালে বাবার সাথে কৃষিকাজের সহযোগিতা থেকে শুরু করে দুপুরে স্কুল কিংবা ঘরের কাজে মাকে সাহায্য করা, সবকিছু সামলে তবেই মাঝে মাঝে ক্রিকেট খেলার সুযোগটা পাওয়া যেত কিছুটা। সেই সুযোগ করে দিতেন মারুফার বড় ভাই আল আমিন। টিউশন করিয়ে সেই টাকা জমিয়ে বোনকে কিনে দিতেন ব্যাট আর বল। বোনের জন্য ভাইয়ের এই ভালোবাসা বৃথা যায়নি। 2018 সালে প্রতিভা অন্বেষণ ক্যাম্প দিয়ে মেইন স্ট্রিমে চলে আসা। মাঝে করোনা মহামারী স্বপ্ন দেখায় কিছুটা বাধা তৈরি করলেও মারুফা থামেননি। জাতীয় দলের ছোট্ট ক্যারিয়ারেও চমক দেখিয়ে যাচ্ছেন একের পর এক। হাল চাষ করা থেকে এখন সুইং দিয়ে রীতিমতো বিশ্বজয়ের পথে এই পেসার। পাকিস্তানের বিপক্ষে প্রথম ওভারেই মারুফার দুটো ডেলিভারি এখন নারী বিশ্বকাপেরই টক অফ the tournament. ভারতের কিংবদন্তি নারী ক্রিকেটার মিতালি রাজ থেকে শুরু করে আধুনিক ক্রিকেটের পেস বোলিংয়ের কিংবদন্তি লাসিথ মালিঙ্গা, সবাই মুগ্ধ মারুফার বোলিংয়ে। মালিঙ্গা তো মারুফার বোলিংয়ের ভিডিও শেয়ার করে লিখেছেন, বল অফ the tournament. 5 বছর আগেও এই বাস্তবতা মারুফাকে বললেও হয়তো তিনি নিজেও বিশ্বাস করতেন না। সেই অবিশ্বাস্য অর্জনে শুধু মারুফা জেতেননি, জিতে গেছে বাংলার আপামর সেই জীবন সংগ্রাম করা মায়েরা। মারুফা যে তাদেরই প্রতিনিধিত্ব করছেন বিশ্বমঞ্চে। Ashikur Rahman Shanto, D Sports.